হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, নিয়ে এলাম তোমাদের জন্য আরো একটা নতুন ভিডিও। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকে আমরা বানাতে চলেছি ক্রাফট লাইনের মধ্যে পার্কুর ম্যাপ। ইয়েস গাইস, আজকে আমরা পার্কুর ম্যাপ বানাবো। এর আগের ভিডিওতে আমি কিন্তু একটা কাস্টম রুম বানিয়েছিলাম, আর আজকে আমি বানাতে চলেছি ক্রাফট লাইনের মধ্যে parkour map. Guys, parkour map কিন্তু অনেক পপুলার হয়, তো আজকে আমি পার্কুর একটা ম্যাপ বানাবো। তো তার আগে যারা যারা এখনো ভিডিওতে লাইক দাও না, লাইক দিয়ে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। চলো গাইস, বেশি কথা না বলে আমরা আজকের ম্যাপটা বানানো শুরু করি। এটা দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা কাস্টম ম্যাপ বানিয়েছিলাম, এটা কিন্তু সেই। আর আজকে আমরা নতুন একটা ম্যাপ নেব আর আমরা বানাবো পার্কুর ম্যাপ। এখানে কিন্তু তোমরা দুইটা মোড দেখতে পাচ্ছ, তার মধ্যে পার্কুর ম্যাপ কিন্তু এখানে আছে। তো চলো আমরা পার্কুর ম্যাপ বানাবো। গাইস, পার্কুর ম্যাপ বানানোর জন্য কিন্তু এখান থেকে যে কোনো একটা ম্যাপ সিলেক্ট করতে হবে। তো চলো আমি এই ম্যাপটা সিলেক্ট করে দিই। এন্ড আমাদের কিন্তু লোডিং হওয়া শুরু হয়ে গেছে, মানে আমাদের কিন্তু এখন ম্যাপটা কাস্টমাইজ করতে হবে। এই দেখো গাইস, আমি কিন্তু ম্যাপের ভিতরে চলে এসেছি। আর এইখানে কিন্তু আমাদের ম্যাপটা আর কি, এই যে এখানে কিছু পড়ে রয়েছে, তো এগুলো আমরা সরাই দিই। চলো এগুলো আমরা সরাই দিই। আর এই সাইডে একটা আছে, মানে দুই সাইডে দুইটা রেখে দিছে, আমরা কিন্তু এক সাইডে একটা রাখবো। তো চলো এগুলো আমরা সরাই দিছি। আর এখন আমরা কি করব, এটাকে কিন্তু একটু উঁচু করে নিব। তো এখান থেকে দুই লেয়ার, যদি আমরা দুই লেয়ার নিই তাহলে কি এখানে হবে দেখে নি গাইস। দাঁড়াও, দুই লেয়ারে হালকা একটু উঁচু হয়েছে। তো চলো আমরা আরেকটু চার লেয়ার করে দিই। চার লেয়ারেই কিন্তু আমাদের একদম ভালো মতন হয়ে গেছে। তো চলো এখন আমরা কি করবো, একটা প্ল্যাটফর্ম বানাবো যেখানে আমাদের রিসপন পয়েন্টটা সেট করতে হবে। তার জন্য যে কোনো একটা বক্স আমরা নিব, আর বক্সগুলো কি করব, কপি করতে করতে আমরা কিন্তু একটা বড় প্ল্যাটফর্ম বানিয়ে ফেলবো। গাইস, আমি কিন্তু এখানে প্ল্যাটফর্ম বানানোর কাজটা শুরু করে দিচ্ছি। এখানে চলো আমরা চারটা প্রথমে রাখি, চারটা একটু ছোট হয়ে যায়, চলো ছয়টা রেখে দিই। আর গাইস সামনে আমরা আরো একটা প্ল্যাটফর্ম বানিয়ে দিই, আর এটা আমাদের একটু ভালো করে করতে হবে। এন্ড গাইস, আমাদের কিন্তু প্ল্যাটফর্ম বানানো হয়ে গেছে। এখন আমাদের এখানে রিসপন পয়েন্ট আছে, যে স্পন পয়েন্ট আছে, স্পন পয়েন্ট এখানে সেট করতে হবে। তার জন্য আমরা স্পন পয়েন্টটাকে দিব। স্পন পয়েন্টটাকে কিন্তু গাইস আমাদের ভালো করে এই প্ল্যাটফর্মের উপর রাখতে হবে। এটাকে কিন্তু আমি ঘুরে একটু ভালো করে রেখে দিলাম। এন্ড গাইস এখন কি করতে হবে, আমাদের কিন্তু অনেকগুলো প্ল্যাটফর্ম বানাতে হবে। কিসের জন্য বানাবো এটা গাইস একটু পরেই তোমরা দেখতে পাবে। গাইস এখানে কিন্তু আমি প্ল্যাটফর্ম সার্চ করে দিছি, আর এখানে একটা প্ল্যাটফর্ম চলে এসেছে। চলো আমরা এখন এই প্ল্যাটফর্মগুলো এখানে রেখে দিই। এই প্ল্যাটফর্মগুলোর মাঝখানে কিন্তু আমাদের ট্র্যাপগুলো থাকবে, যেগুলো কিন্তু আমাদের সামনের দিকে আসতে বাধা দিবে। তো চলো আমি একে একে সব প্ল্যাটফর্মগুলো রেখে দিই। এন্ড গাইস এটা কিন্তু আমাদের লাস্ট প্ল্যাটফর্ম, এখানে আসলে কিন্তু আমাদের গেমটা শেষ হয়ে যাবে। তো চলো এখন আমরা ট্র্যাপগুলো এখানে লাগাই। তার আগে চলো গাইস আমি এখানে একটা ফিনিশিং পয়েন্ট লাগাই দিই, কারণ এখানে আসলে কিন্তু আমাদের ম্যাচটা শেষ হয়ে যাবে, যে কারণে কিন্তু আমি এখানে একটা ফিনিশিং পয়েন্ট লাগাই দিলাম। আর এখন আমাদের প্রতিটা প্ল্যাটফর্মে আমাদের চেক পয়েন্ট লাগাতে হবে। চলো আমি প্রত্যেকটা প্ল্যাটফর্মে চেক পয়েন্ট লাগাই দিই। গাইস এখন কিন্তু আমাদের ট্র্যাপ লাগাতে হবে, যে কারণে কিন্তু এখানে আমি স্টোন ওয়াল সি এই ট্র্যাপটা লাগাবো। এটা আমাদের ভালো করে কাস্টমাইজ করে কিন্তু এখন আমাদের এই জায়গায় লাগাতে হবে। তো চলো আমি এখানে কাস্টমাইজ করে লাগাই দিই।
এন্ড গাইস এখন আমাদের সেকেন্ড প্ল্যাটফর্মে কিন্তু ট্র্যাপ লাগাতে হবে। এখন আমি এখানে অন্য ট্র্যাপগুলো লাগাবো। আমি কিন্তু এই প্ল্যাটফর্মটা একটু সহজ বানাবো, যে কারণে আমি এখানে কিউব অ্যান্ড স্ল্যাব এই ট্র্যাপটা লাগাবো। তো এটা কোনো ট্র্যাপ না, এটা সুন্দর মতো যাওয়ার জন্য একটা আর কি পথ বানা দিতেছি আমি এই জায়গা। তো এটা কিন্তু এখন আমাদের ভালো করে বসিয়ে দিতে হবে যেন এখান থেকে প্লেয়াররা যাইতে পারে। আর তোমরা যদি এই ম্যাপটা খেলতে চাও তাহলে কিন্তু অবশ্যই ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে কিন্তু আমি এই ম্যাপের কোডটা দিয়ে দেবো। তোমরা যদি খেলতে চাও তাহলে অবশ্যই কিন্তু কোডটা কপি করে নিও। এন্ড গাইস এখন কিন্তু আমি থার্ড ফ্লোরে কিন্তু ট্র্যাপ লাগাবো, তার জন্য আমি এটা কিন্তু সরাই দিয়েছি, কারণ এখানে আমি একটা বড় ট্র্যাপ লাগাবো, এই ছোট ট্র্যাপে কিন্তু কাজ হবে না। তো চলো আমি একটা বড় ট্র্যাপ লাগাই। তো এই প্ল্যাটফর্মে কিন্তু আমি এই ট্র্যাপগুলো লাগাবো। চলো গাইস এই ট্র্যাপগুলো আমি লাগাই দিই। সর্বপ্রথম আমরা এখানে রিং লাগাবো। তো এই রিংটাকে কিন্তু আমাদের এখন এখানে মুভ করতে হবে। তো রোটেশনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা এটাকে মুভ করাতে পারবো। তো চলো আমরা এটাকে মুভ করিয়ে এইদিকে ঘুরিয়ে দিই। এন্ড গাইস এই রিংটাই কিন্তু আমরা কপি করে বারবার কিন্তু বসাইতে পারবো। মানে একবার যদি আমি কোনো রিং কাস্টমাইজ করি তাহলে কিন্তু আমাদের আর কোনো কাস্টমাইজ করতে হবে না পরের রিংগুলো বসানোর জন্য। আমি এখান থেকে কপি করে জাস্ট এখানে আমি পেস্ট করে দিতে পারবো। চলো গাইস আমি একে একে কিন্তু এখানে আরো একটা রিং লাগাবো। তো এখানে কিন্তু আমি আর একটা রিং লাগিয়ে দিতেছি। আর লাস্টে আমরা এখানে একটা বোর্ড লাগাবো। এই বোর্ডে জাম্প করে আমাদের চেক পয়েন্টে কিন্তু আসতে হবে। তো এই বোর্ডটা কিন্তু আমি একটু ভালো করে কাস্টমাইজ করে একটু ভালো একটা জায়গায় বসাই দিই, যেন এখান থেকে তোমাদের আসতে কোনো অসুবিধা না হয়। তো আমি এই সাইডে রেখে দিই। অ্যান্ড গাইস আমাদের কিন্তু তিন নম্বর প্ল্যাটফর্মটাও কিন্তু এডিট করা হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি পুরোটাই রিং লাগিয়ে দিছি। অ্যান্ড গাইস এখন কিন্তু আমরা চার নম্বর প্ল্যাটফর্মে এখানে কাজ করব, তার জন্য এটা সরিয়ে দিলাম, কারণ চার নম্বরটা একটু আমি বড় লাগাবো। আর এখানে কিন্তু আমি জায়ান্ট হ্যামারটা রাখবো। গাইস এই জায়ান্ট হ্যামার কিন্তু অনেক ডেঞ্জারাস, এখানে লাগলে কিন্তু একদম ছিটকে বিটকে যায়। তো আমি এটা এই জায়গায় রেখে দিই। এন্ড গাইস এখন কিন্তু আমাদের এই জায়গায় কিছু নিচে কিন্তু এখানে প্ল্যাটফর্ম লাগাতে হবে, যার সাহায্যে কিন্তু আমরা এটাকে পার করব। গাইস আমাদের চার নম্বর প্ল্যাটফর্মটাও কিন্তু এডিট করা হয়ে গেছে। এখন আমরা পাঁচ নম্বর প্ল্যাটফর্মটা এডিট করব। তার জন্য আমি এখানে কিন্তু এখানে জায়ান্ট প্যান রেখে দিচ্ছি, আর এই প্যানও কিন্তু আমাদের হ্যামারের মতোই কাজ করে। তো চলো আমি প্যানটা রেখে দিই। আর এখানে কিন্তু আমি নিচে ব্লক রেখে দিব। এই ব্লকগুলো কিন্তু আমাদের ভালো করে কাস্টমাইজ করে রেখে দিতে হবে যেন আমাদের ভালো মতন কাজ করে। আর গাইস তোমরা একটা টাইম ল্যাপস দেখো, কারণ ভিডিওটা কিন্তু বড় হয়ে যাবে।
গাইস আমাদের ম্যাপটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন গাইস আমাদের যা করতে হবে, আমাদের যে নিচে পড়লে এলিমিনেটেড হয়ে যাবে এটা কিন্তু আমরা সেট করবো। তো চলো গাইস এটা আমরা সেট করে ফেলি। গাইস এখন কিন্তু আমাদের একটা ডুম জোন অ্যাড করতে হবে, তার জন্য কিন্তু এখান থেকে আমি নিয়ে নিলাম। আর এটাকে কি করতে হবে গাইস, এটাকে আমাদের এখন বড় করতে হবে। তার জন্য আমরা কি করব, জেড ধরে টান দিব এবং এক্স ধরে কিন্তু টান দিব, তাহলে কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মটা বড় হয়ে যাবে। আর গাইস এটা কিন্তু আমরা এখন করব আমাদের ট্র্যাপের নিচে রেখে দেবো, যেন আমাদের উপর থেকে পড়ে গেলেই এখানে এলিমিনেটেড হয়ে যায় এবং আমাদের রেসপন পয়েন্টে সেট হয়ে যায়। এটা এখন আমাদের কপি করে করে পুরো ট্র্যাপের নিচেই কিন্তু রাখতে হবে। চলো গাইস এখন দেখা যাক আমাদের ম্যাপটা কিরকম হয়েছে। যদি ভালো হয় তো হলো, না হলে কিন্তু আমাদের আরো কাস্টমাইজ করতে হবে। গাইস আমি কিন্তু প্রিভিউ করে দিছি, আর এখানে আমাদের লোডিং দিতেছে। এন্ড গাইস আমাদের কিন্তু ভালো মতন কিন্তু এখানে ম্যাপটা কিন্তু কাজ করতেছে, কারণ আমাদের প্ল্যাটফর্মের উপর কিন্তু দাঁড়ানো যাইতেছে। এন্ড গাইস এখানে যে ট্র্যাপগুলো আছে এগুলো কিন্তু ভালো মতনই চলতেছে। আর গাইস পড়ে গেছি, ও ওপরে গাইস আমাদের টাইমার চলেছে, যে কারণে কিন্তু আমরা এলিমিনেটেড হই নাই। আর গাইস আমাদের টাইমারটা জিরো হয়ে গেছে। এন্ড গাইস চলো এখন আমরা দেখি এই ম্যাপটা কি পার করতে পারি আমরা, ম্যাপটা কিরকম কাজ করে চলো আমরা দেখি। তো আমি কিন্তু এই প্ল্যাটফর্মে চলে আসলাম, আর এখানে কিন্তু স্টোন ওয়াল যেগুলো আছে এগুলো কিন্তু ভালোই কাজ করতেছে। আর গাইস এখন কিন্তু আমরা একটু নিচে পড়ে দেখি। এন্ড গাইস দেখো আমরা কিন্তু নিচে পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের আবার রেসপন্ড করে দিছে, মানে আমাদের স্পন পয়েন্ট যেখানে আছিল সেখানে কিন্তু আমাদের আবার রেসপন্ড করে দিছে। তার মানে গাইস আমাদের ম্যাপটা কিন্তু ভালো মতন কাজ করতেছে। চলো গাইস এখন আমাদের ম্যাপে আর কিছু সেটিংস আছে সেগুলো আমরা কমপ্লিট করে ফেলি। গাইস তোমরা যদি ম্যাপ বানাও তাহলে কিন্তু তোমরা একটা বিপদে পড়বে, আর সেই বিপদটা হইতেছে গিয়ে এই জোনের বিপদ। তো এই জোনটা তোমরা কিভাবে বন্ধ করবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিব। তার জন্য তোমরা এই ম্যাপের সেটিংসে কিন্তু চলে যাবে। ম্যাপের সেটিংস আসার পর এখানে যে ডেঞ্জার জোন আছে এটাকে কিন্তু তোমরা অফ করে দিবে। অফ করে দিলে কি হবে গাইস, আমাদের কিন্তু জোনটা আর আসবে না। আর এখানে আমি গাইস যেভাবে সেটিংস করছি ঠিক সেইভাবে কিন্তু তোমরাও সেটিং করে নিবে। এখানে character, paid skill, passive skill এগুলো কিন্তু সব অফ করে দিবে। আর অফ করে দেওয়ার পর কিন্তু তোমরা এখানে ওকে করে দেবে। তো গাইস আজকের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে নিও।
Chegou a hora, solta o som.
আর এই ম্যাপটা যদি তোমরা খেলতে চাও তাহলে কিন্তু অবশ্যই পিন কমেন্ট থেকে এই ম্যাপটা কপি করে নিও, অথবা ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি এই ম্যাপের কোডটা দিয়ে দেবো। আর গাইস স্ক্রিনের উপর যে কোডটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা চাইলে কপি করে নিয়ে খেলতে পারবে। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে।
Chegou a hora, solta o som.
ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।